আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম হচ্ছে উলানজির একটা মাইক্রোফোন। তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা খুবই ভালো মানের। তো এটার সাথে হচ্ছে রিসিভার পাবেন দুইটা, ক্যামেরা ইউজ করতে পারবেন, সাথে মোবাইলে ইউজ করতে পারবেন, আইফোনে ইউজ করতে পারবেন। তো দুইটা থাকবে, আপনার দুইজনে একসাথে কথা বলতে পারবেন। খুবই ভালো, যেটা কিনা এই বাজেটে অন্য কোনো কোম্পানি দিতে পারবে না। তো দেখেন, এটা হচ্ছে একটা রিসিভার, আর দুইটা হচ্ছে, দুইটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশনের ফিল্টার পেয়ে যাবেন সাথে। এখন কিন্তু আমি এই যে রেকর্ডটা দিতেছি, এটা কিন্তু এই মাইক্রোফোন দিয়েই আমি হচ্ছে রেকর্ড করতেছি। তো অবশ্যই জানাবেন রেকর্ডিংটা কেমন হয়েছে, ক্লিয়ার কিনা। আমার মাথার উপরে ফ্যান চলতেছে অনেক জোরে, আশেপাশে ভালো আওয়াজ আছে, কতটুকু নয়েজ ক্যান্সেল হচ্ছে অবশ্যই জানাবেন। তো আমি মনে করি তিন হাজার টাকার মধ্যে অনেক ভালো একটা পারফরমেন্স দিবে, যেখানে অন্য একটা ডিজিআই এর পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কিনলে অত টাকা তো আর যারা হচ্ছে নর্মালি কাজ করে তাদের জন্য তো আর অত টাকা খরচ করা একটা কষ্টকর। তাই এটা আপনারা কিনতে পারেন, এটা অল্প বাজেটে খুবই ভালো। এটা চার্জ করার জন্য কিন্তু অবশ্যই আপনারা একটা টাইপ সি চার্জার কেবেলও পাবেন, সাথে ব্যাটারি ব্যাকআপ পাবেন ভালো। এটার সাথে আটশো এমপিয়ারের ব্যাটারি দেওয়া আছে। আসসালামু আলাইকুম।